নমস্কার বন্ধুরা, বাংলা খবর ফেসবুক পেজে আপনাদের সকলকেই স্বাগত। বন্ধুরা, এই মুহূর্তে Duare Sarkar ক্যাম্প নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে আমি আগেই জানিয়ে দিয়েছিলাম এই পেজের মাধ্যমে, যেখানে Duare Sarkar ক্যাম্প পুনরায় ডিসেম্বর মাসে বসতে চলেছে 15 তারিখ থেকে। কিন্তু এবারে Duare Sarkar ক্যাম্পে নতুন একটি প্রকল্প সংযোজন হয়েছে, যেখানে কিনা আপনারা চাকরির জন্য আবেদন জানাতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, কোন চাকরির জন্য এবং কিভাবে আবেদন জানাবেন, কত টাকা স্যালারি, কিভাবে আপনারা কাজ পাবেন, সেই প্রকল্পের নাম কি, সমস্তটাই বিস্তারিতভাবে আপনাদেরকে জানিয়ে দেবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটাকে একটু স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখবেন। আর যারা এই পেজটিতে নতুন এসেছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন পরবর্তী এই ধরনের প্রয়োজনীয় এবং অতি গুরুত্বপূর্ণ স্কিমের আপডেটগুলো সময় সময় সবার আগে পাওয়ার জন্য। তো ভিডিওটি শুরু করার আগে বন্ধুদেরকে জানিয়ে রাখি, আমাদের এই Scheme For Bangla YouTube চ্যানেলের মাধ্যমে আমরা প্রতিনিয়ত সেন্ট্রাল গভর্নমেন্ট এবং স্টেট গভর্নমেন্টের যাবতীয় স্কিম সংক্রান্ত খুঁটিনাটি আপডেটগুলো সময় সময় এই পেজে আপলোড করে থাকি। তাই প্রতিনিয়ত আপডেট থাকতে এবং সঠিক সময় সঠিক স্কিমের বেনিফিট নিতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। Duare Sarkar ক্যাম্পের মাধ্যমে রাজ্যের চাকরি প্রার্থীদের জন্য নতুন প্রকল্প নিয়ে আসলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নতুন এই প্রকল্পের নাম হলো আমার কর্মদিশা। মূলত এই প্রকল্পের মাধ্যমে Duare Sarkar ক্যাম্পগুলিতে ডাটা এন্ট্রি সহ অন্যান্য বিভিন্ন পোস্টের জন্য চাকরি প্রার্থীদের নিয়োগ করা হবে। পশ্চিমবঙ্গে যে সমস্ত চাকরি প্রার্থীরা দীর্ঘদিন আগেই পড়াশোনা শেষ করে চাকরির খোঁজ করছিলেন অথবা যারা পড়াশোনার পাশাপাশি কোনো কাজের সন্ধান করছিলেন, তাদের জন্য নতুন এই প্রকল্প চালু করল রাজ্য সরকার। যার ফলে চাকরি প্রার্থীদের আর চাকরির জন্য ঘুরে বেড়াতে হবে না। এবার বিভিন্ন সংস্থার মাধ্যমে সরকারি চাকরি প্রার্থীদের চাকরির জন্য ডেকে নেওয়া হবে। বলা যায়, নতুন প্রকল্পের অধীনে বাংলার ঘরে ঘরে হবে চাকরি। 15 ডিসেম্বর থেকে পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলায় জেলায় ও ব্লকে ব্লকে শুরু হতে চলেছে Duare Sarkar প্রকল্প। এই Duare Sarkar প্রকল্পে সঠিকভাবে পরিচালনার জন্য রাজ্যের প্রত্যেকটি জেলায় জেলায় প্রচুর পরিমাণে ডাটা এন্ট্রি অপারেটরের প্রয়োজন। এর সঙ্গে আরও বিভিন্ন ধরনের প্রকল্প রয়েছে যেখানে প্রচুর কর্মী নিয়োগ করা হবে। এছাড়াও এই Duare Sarkar ক্যাম্প থেকেই সরাসরি চাকরির ব্যবস্থা করতে পারবেন চাকরি প্রার্থীরা। আমার কর্মদিশা প্রকল্পের মাধ্যমে রাজ্যের বেকার যুবক ও যুবতীদের কর্মমুখী প্রশিক্ষণ দিয়ে তাদের বিভিন্ন ধরনের কাজে উপযুক্ত করে তোলা হবে এবং এর সঙ্গে বিভিন্ন সংস্থা তাদের প্রশিক্ষণ শেষে সরাসরি নিযুক্ত করা হবে। জানা গিয়েছে, এই প্রকল্পের মাধ্যমে 10,000 শূন্য পদে সমগ্র রাজ্য জুড়ে কর্মী নিয়োগ করা হবে এবং এদের সম্পূর্ণ বিনামূল্যে প্রশিক্ষণ দিয়ে কাজে নিযুক্ত করা হবে। বর্তমানে রাজ্য সরকার বিভিন্ন সংস্থার সঙ্গে চুক্তিবদ্ধ হয়েছে এবং এর দরুন রাজ্য থেকে লক্ষ লক্ষ শূন্য পদে বেকার যুবক ও যুবতীদের কাজে নিযুক্ত করা হবে। পাশাপাশি আমার কর্মদিশা নামক প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকারের বিভিন্ন চাকরি প্রার্থীরা সরাসরি অ্যাপ ডাউনলোড করে নিজেরাই মোবাইল দিয়ে ঘরে বসে আবেদন জানাতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের একটি ছোট্ট আপডেট। যদি আপনাদের এই আপডেটটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। পেজটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো করে রাখবেন। আর যারা এখনও পর্যন্ত এই ভিডিওটিকে শেয়ার করেননি অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।